আর এ যদি এক বছরে পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারে তাহলে আমি তাকে দেবো আড়াই লাখ ডলার। এটা হলো ম্যাজের নতুন বাড়ি। এখানে সে পাবে তার নিজের personal gym, unlimited healthy food, এছাড়া পঁয়তাল্লিশ কেজি কমাতে যা যা প্রয়োজন।
পাগলামি।
কিন্তু ম্যাজ, একটা সমস্যা আছে। যদি তুমি এই রেড লাইনের বাইরে যাও পঁয়তাল্লিশ কেজি কমানোর আগেই, তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে, আর কিছু পাবে না। ও পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারলে সেটা হবে সব থেকে বড় ট্রান্সফরমেশন।
এটা আমার আগামী বছরের বাড়ি, এটা আমার জিম, দু লাখ পঞ্চাশ হাজার, এটা আমার লক্ষ্য। পঁয়তাল্লিশ কেজি ওজন কমানোর জন্য যা যা দরকার তার সব এখানে পাবেন।
এটা হলো এখনো অবধি বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, সেটা হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। আমি হয়তো ঠিক জানি না, কিন্তু এই video অন্য যে কোনো ভিডিওর জার্নির থেকে আলাদা সেটা বলতে পারি। এই চ্যানেলে শেয়ার করা সব ভিডিওর মধ্যে এর গল্প সব থেকে আলাদা হতে চলেছে।
সত্যি বলতে কি আমি খুবই উত্তেজিত। আরো তিনশো চৌষট্টি।
চলো বাইরে যাই।
আজকে আমি সত্যি জানি না জিমি আমার জন্য কি প্ল্যান করেছে। এটুকু জানি শুধু একটা ক্রেন থাকবে, একটা প্ল্যাটফর্ম আর একটা বার থাকবে। যে
এটার ওপরে শূন্যে যত সেকেন্ড তুমি ঝুলে থাকতে পারবে তত হাজার ডলার করে তুমি পাবে। ম্যাচ, তুমি কি তৈরি?
Three two one.
ঠিক আছে, সময় শুরু হয়ে গেছে। চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড। ম্যাচ, নিচে তাকাও, নিচে তাকাও। ও মাই গড, তুমি কি ভয় পাচ্ছ? এটা একেবারে সত্যি। এদিকে কিন্তু পনেরো সেকেন্ড কেটে গেছে।
পনেরো সেকেন্ডের বেশি হয়ে গেছে ভাই।
ম্যাচ এখনই জিতে নিয়েছে কুড়ি হাজার ডলার।
খুব ভালো, তুমি চ্যালেঞ্জটা প্রায় শেষ করেই ফেলেছো ভাই।
এটা তোমাকে করতেই হবে।
তিরিশ সেকেন্ড।
ফোকাস করো, জিমির কথা একদম শুনবে না।
তবুও হাল ছেড়ো না।
ভাই, তুমি ভাবছো আমি তোমায় দেখছি না?
চল্লিশ সেকেন্ড।
আমি কিন্তু তোমায় সব সময় দেখছি। হাল ছেড়ো না, চালিয়ে যাও।
পঞ্চাশ সেকেন্ড।
তোমাকে ডায়েট করতে থাকতেও হবে না, তোমায় কিচ্ছু করতে হবে না, তুমি শুধু তোমার মনের জোর রাখো।
ম্যাচ, তুমি পারবে। তোমার প্রাইস পুল এখন চার লাখ ডলার। ওর হাত কিন্তু কাঁপছে।
তুমি প্রায় করেই ফেলেছো।
আমি দেখতে চাই না ভাই।
ষাট সেকেন্ড।
সবচেয়ে কঠিন মুহূর্ত এটাই ছিল যেটা আমার কোচের সাথে আমার যে কানেকশন ছিল, আমার সত্যি এখন ওর কথা খুব মনে পড়ছে।
ও ও ও এক মিনিট, ও মাই
ও পড়ে গেল।
ও
গড, এই জায়গাটা তো।
এটা দশ গুণ। হ্যালো, এটা ষাট হাজার।
আমি গর্বিত তোমার উপরে।
চলো ভাই,
তুমি অফিসিয়ালি করে দেখিয়েছো এক মিনিট এক সেকেন্ড।
চলো।
কিন্তু আমরা এখানেই থামছি না, কারণ তোমার যেটা মনে আছে,
ও যদি পুল আপ করতে পারে আমি আরো দশ হাজার দেবো। লম্বা নিঃশ্বাস নাও, যতটা তুমি পারবে নিজেকে একদম শান্ত করো আর বুকটাকে বারের কাছে নিয়ে যাও। চলো চলো,
দাঁড়াও, তুমি কি আরেকটা পারবে? ওর সাহায্যের দরকার নেই।
হবে হবে।
পেরেছি।
চলো ভরে দেওয়া যাক প্রাইস পুল। আমি ম্যাচকে আগে এত খুশি দেখিনি।
আমি বলেছিলাম আজকে আমি ব্যাংক।
একাত্তর হাজার ডলার তোমার প্রাইস পুলে অ্যাড হয়ে গেল।
কি বলছো কি?
আমি জানি তুমি এখন কতটা খুশি, সম্ভবত তোমার জীবনের সব থেকে সেরা দিন।
হ্যাঁ,
কিন্তু একটা খারাপ খবর আছে, ওটাই কিন্তু ছিল শেষ চ্যালেঞ্জ।
পঁয়তাল্লিশ।
এমনকি ডেভিড লেটারম্যানকেও ওকে নিয়ে এসেছি।
ডেভিড লেটারম্যান,
Good luck.
এটাই হয়তো শেষ ওজন মাপা। ঠিক আছে,
এটাই হয়তো শেষবার।
ওজনটা দেখাও। এবার থামো, থামো, থামো তোমরা। আরে নামাও ওকে, নামাও।
চলো
ও ওর ফ্যামিলিকে দেখতে যাওয়ার আগে আমরা কিছু আলাদা করতে চাই, আর ওর পুরো ট্রান্সফরমেশন সবার সামনে।
পর দাঁড়াও।
ইয়ো ভাই, আমি এবার বিয়ে করতে চাই। আমি এবার বিয়ে করতে চাই।
দারুণ। একশো আটাত্তর দিনের যা তোমার সামনে তোমার ফ্যামিলি। যাও।
ইয়ে ও মা, আমি পেরেছি। ও I love you. ও ভাবতেই পারিনি। ও বলেছিল আমি এটা করতে পারবো, আর দেখো আমি এটা করে দেখাতে পেরেছি। আমি আর আমার কোচ একসাথে এটা করে দেখাতে পেরেছি।
ও, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।